জয় মা দয়াময়ী। তো এই যে দেখো ভক্তরা, আজকে কিন্তু দেখো শনিবার, এর আগে শনিবারেই ছিল রাখি পূর্ণিমা, আজকেও দেখো শনিবার। আর কি বলবো, এখন এত পরিমাণে যে ফুলের অভাব, আজকে এই জবা ফুল একদম পাইনি বললেই চলে। দেখো একদম কম ফুল পেয়েছি, ভক্তদের নামে যে কী করে মায়ের চরণে ফুল দেবো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। এই দেখো ঘটে একটু ফুল দিয়েছি, আর বেদিতে অল্প অল্প ফুল, একটা দুটো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, বাবার চরণে দুটো দিয়েছি। এত ফুলের অভাব, এত ফুলের অভাব বলার ভাষা নেই। বাবার মাথায় একটু দিয়েছি, আর দেখো মায়ের চারটা হাতে তো দেই আমি, আর মাকে সব সময় তো সব ফলমূল দেওয়া হয় না, আজকে নকুলদানার খেজুর দিয়েছি মাকে। আর এই দেখো মায়ের হাতে দুটো ফুল, ওখানে দেখো উপরের হাতে একটা, প্রত্যেকটা হাতে একটা দুটো করে ফুল দিয়েছি। কি করব, এত ফুলের অভাব। এখন প্রচণ্ড পরিমাণে ফুল কম ফুটছে, যার জন্য নয়নতারা ফুল ছিল শুধু, সেগুলোই দিয়েছি। আজকে দেরি হয়েছে জন্য আর ফুল তুলতেও বের হইনি, এখন ফুল নেই জন্যই তুলতে বের হইনি। দেখো আজকে একদম পুজো সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, দেখেছো? ভক্ত মা এসেছিলো, সে মোমবাতি জ্বালিয়ে দিয়ে গেছে। আর বাইরে তো জানোই বৃষ্টি হয়েছিল জন্য প্রচুর জল জমে গেছে, আর জঙ্গল, বাইরে যেতে আমার ভয় লাগে, জঙ্গলের মধ্যে পোকামাকড় থাকতেই পারে, তার জন্য ভিতরেই পীর বাবাকে স্মরণ করে ভিতরেই বাবার প্রসাদটা দিয়ে দিয়েছি। আর বাইরে একটা মোমবাতি ধূপকাঠি, আমি বাইরে নামিনি, কিন্তু ওই ভক্তমা এসেছিলো তখন আমি টর্চ দেখিয়েছিলাম, উনি দিয়েছিল বাইরে মোমবাতি, আর আমি ভিতরেই দিয়েছি পীর বাবাকে স্মরণ করে। আজ সকলে তো জানোই মন্দিরে কোনো সময় লাইট ব্যবহার হয় না, প্রদীপের আলো আলোকিত হয়, তাই চারিদিকে প্রদীপের আলো দিয়েছি। আর দেখো তুলসীর গাছ লাগিয়েছি, জানোই সকলে একদম অন্ধকার, তার জন্য আমি দুটো প্রদীপ দেই, এই প্রদীপের আলোয় আলোকিত হয়। তো দেখো মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেছে। আজকে এদিকে আবার জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিনে সুন্দর করে মায়ের পুজোটা হলো। যিনি কৃষ্ণ তিনি কালী, তাই তো হলো কৃষ্ণকালী, তাই আমি কালীকে পুজো দিয়েছি, তো কৃষ্ণের পুজো হয়ে গেছে, ঠিক আছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা দয়াময়ী। আর জানোই তো সকলে কালকে শ্রাবণ মাসের শেষ দিন, শ্রাবণ মাসের সংক্রান্তি, তাই মা মনসার পুজো। আর এই দেখো ভক্তদের নামে কিন্তু মায়ের চরণে ফুলগুলো দিয়েছি, জবা ফুল পাইনি, বিশেষ বিশেষভাবে দেই তো, সেটা আমি তোমাদেরকে ক্যামেরায় দেখাই না, কিছু কাজকর্ম করতে হয় ফুলগুলোতে, সেগুলো আমি তোমাদেরকে দেখাই না। তো জবা ফুল পাইনি, জবা ফুলের কাজটা বেশি হয়, এটাতেও হয়, কিন্তু জবা ফুলের কাজটা ভালো হয়, তাই এই ফুলগুলোই দিয়েছি। আর যেটা বলছিলাম, কালকে তো মনসা পুজো, অবশ্যই তোমাদেরকে মনসা পুজোর ভিডিওটা শেয়ার করব, তোমরা দেখে নিও, মা মনসার পুজো হবে। কালকে আমি নিজে হাতেই যেভাবে পুজো করেছিলাম দশহরার দিন, কালকেও ঠিক সেভাবেই মা মনসার পুজো করব, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর এই দেখো মায়ের মুখটা কত মিষ্টি লাগে, পুজো দেওয়ার পরে মনে হয় যেন মা আরও খুশি হন, মা আরও জীবন্ত হয়ে ওঠেন পুজোর পরে।
কত সুন্দর লাগে, মিষ্টি লাগে। তো তোমরা যদি মায়ের কাছে মানত করতে চাও, তোমরা কিন্তু মোবাইলে দেখেও মায়ের কাছে মানত করতে পারো। মোবাইলে দেখে দেখো, মা কিন্তু অন্তর্যামী। এখানে দেখো যারা যারা মানত করাচ্ছি, মোবাইলে দেখেও মাকে মানত করতে পারো, সে তাতেও কিন্তু মা মনস্কামনা পূর্ণ করবে, ঠিক আছে? তো তোমরা মাকে ভালো করে দেখো, যার যা অসুবিধা মাকে জানাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী, জয় মা।